আলাইকুম, আজকে চলতেছে নিউ এনাদার ব্লগ।
টিকটক আইডি লই টিকটক আইডি ভিউ আছে ফুল দেন দাদা
ব্লগের মধ্যে স্বাগতম বড় বড় আপুদের। এখন আমরা আসছিলাম এই যে সরিষা ক্ষেত, ওই যে সরিষা ক্ষেত আসছিলাম, পরে দিই এই যে আমাদের সিনিয়র আপুরা, বড় বড় আপুরা, ওই দেখা দিই মন একবারে জুড়ে আছে। মন দেখা মানে আমার দি বুক ধরফর ধরফর করতেছে, বুঝছেন?
বাইগান।
পরে কই না এন কিছুক্ষণ ওয়েট করি, আপুদেরকে দেখা মুখে যাই। আর দেখে গেছে ক্লাস খাইলে যে নাম্বার সাম্বার যদি দিতারি তাইলে তো তাইলে তো ভাই পড়তেই গেছে। আর আর যদি ভাই আপনারা দোয়া করবেন, আর এই যে লাইভে এই যে আমরা এই যে বাইশটা ব্যাটারে লইছি, বাইশটা ব্যাটারে এই যে জাল পাচ্ছি, ন জাল পাচ্ছি, এখন বল মাছ একটা পাইছি, কিন্তু কিন্তু নামে ছুট হইলে কি, কিন্তু কামে বড় ভাই।
বড় আছে কিন্তু ছোট
এখন আমরা এখন আমরা কি করুন যা, এখন আমরা এই যে ঘুরাম সরিষা তো, এখন সরিষা সরিষা তো গিয়ে new another another mini blog করাম।
হরুকে তো আজকে লাইভে যাবো সরিষা খাতে। আমরা সঙ্গে থাকুন, কমেন্টে বলতে থাকেন যে কিরম হচ্ছে।
আমরা সংক্ষিপ্ত না না কমেন্টে আপনি মতামত জানাবেন যে বাইশটা বাড়া কিরকম কেমন অ্যাক্টিং পারে বাইশটা, বুঝছো
এই বাইস্তা বেড়া, তুমি একটা অভিনয় করে দেখাও না কেন?
না? অভিনয় কিন্তু ইন্ডা ইন্ডা
নন একটা কয়ে লাও
এটা থেকে এটা সুন্দর লাগে বেশি
আমার হালার
কোন সরিষা খাতে যাবে, সামনের ডাত না এটা?
সামনেটা সুন্দর।
ছোট সরিষা তোমার পছন্দ না, বড় সরিষা তো পছন্দ না।
হ্যাঁ
ভার্সেস ইন্ডিয়া, আমরা কিন্তু বাংলাদেশে ইতিমধ্যে আমরা পৌঁছে গেছি, কিন্তু বাংলাদেশের কিছু অংশে অংশে মানে পুরোপুরি বাংলাদেশের ভিতরে পৌঁছে গেছি। এখন এখন যেমন সরিষা খেতে বাংলাদেশ বাসের।
এই ভিডিওটা অফ কত লম্বা।
আচ্ছা, এই নদীটা বাংলাদেশ পড়ছে না ইন্ডিয়া পড়ছে?
দাদা আপনি তো আমাকে প্রশ্ন করছেন না, এই এই নদীটা পড়ছে আপনার এলো বাংলাদেশ বর্ডারের মাঝখানে আর এলো ইন্ডিয়া বর্ডারের মাঝখানে, মাঝখানে পড়ছে আর কি বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া। এই হইলো হইলো ব্রহ্মপুত্র নদীটা।
আপনারা আপনারা যে যে আইতে পারেন, এই যে এমন সুন্দর একটা দৃশ্য, ঠিক আছে?
ও
এই যে ইন্ডিয়ার মাল একটা সুন্দর সুন্দর লাইকি মাল। আপনার আপনারা যে আছেন তাহলে আমরা ঠিকানাটা বলে দিতেছি, কালীবাড়ি চর, চন্মস্কন্দ, চার নং ওয়ার্ড, সব কিছু তো করে দিতেছি। আপনারা আইলে দেখতে পারবেন অনেক সুন্দরী মাইয়া, ভিউ খালি হবে।
আর এই যে এই এই গাঙ্গের যে ভিউ দেখলে ভাই ফুরি খালি উদা খালি মাছে ওরা মাছ জেলা গফরগাঁও, আর মাছ মাছ তো আছে না, থানা থানা গফরগাঁও আর জেলা ময়মনসিংহ।
আচ্ছা, এটা জেলা কই? জেলা গফরগাঁও না থানা গফরগাঁও?
আর এলোগা
আমি জ্বালা জ্বালা লাগাইতেছি, দেখেন ইন্ডিয়ার মাল জ্বালা লাগাই দিই মাঝখানে।
জ্বালা লাগাইতাছুই না জ্বালা তুলতাছুই? হুর মিয়া,
হেলাল্লা নদীর মাঝে ইন্ডিয়ার হেলাল্লা আছে না, এই হেলাল্লা জ্বালা লাগাইতেছি আমরা দেখা।
ইন্ডিয়া ইন্ডিয়া হেলাইলা হুর মিয়া। হ্যাঁ মিয়া, আমি হুঙ্গে লাগাইতেছি, পানিত লাগাই মিয়া।
হ্যাঁ পানিতে লাগাইতাম না,
হ্যাঁ মিয়া, পানিত লাগাই। আপনি কি লাগাইতাছুই?
পানি পানিতে লাগাইলে ভিটামিন সি হইব না, ঠিক আছে?
ক্যামেরা ধরুন।
অন্ত ভিটামিন সি হবে। এই যে
আচ্ছা, আপনি হুংনাত লাগাইতাছুন কে লিগা?
আরে আমি আপনি গাছ লাগান মিয়া, যে দান আপনি হুং না লাগাই তো দান মরে যাবো।
হুম নাত লাগাইতেছি, অনেক বড় বড় ধান হইব, লম্বা লম্বা ধান হইব। এই যে এই ধানটি খায় অনেক অনেক মুড়া মুড়া লেডিস জন্ম নিব।
এই আমরা বদ
হ্যাঁ, কি লেডিস মোটো হইব এগুলো ধান।
আরে মিয়া এতে
আচ্ছা, আপনি এটা কি ধান লাগাইলেন বুঝলাম না।
বুড়ো ধান লাগাইছো না ইরি ধান?
ইরি ধান না রদ ধান?
সে বুড়ো ধান, বুড়ো ধান
পুরো ধান আগে ভাগে লাগাইছুন। নদী বৃষ্টিতে পানি ডুবে যাওয়ার সম্ভাবনা বেশি, এই জন্য বন্যার জন্য আগে ভাগে লাগাইতাছুন।
আগে বাগে লাগাই তো সিরিয়াস আছে। অনেক সময় হ্যাঁ, অনেক বন্যা জন আগে বাগে লাগাইতেছি না, তা বন্যা হইয়া ইন্ডিয়ার পানি সব সাইডে দেয়, সব সাইডে দিয়ে সব দুবাই এলাকা তামা তামা মানে এলাকা ইন্ডিয়া খাঙ্গি গুলা নদী ফুটে বাইরে জুতা বাইরে মাথা খালাই ইন্ডিয়া নদী ফুট মাথা চোট।
ইন্ডিয়ার দাদাগুলো এটা।
হ্যাঁ, খামসি মানে আমি ইন্ডিয়া দিলে।